সর্বপ্রথম একজন মহিলার পালা, মহিলার কোলে দুই তিন দিনের একটা শিশু বাচ্চা আছেন, শিশু বাচ্চা, বাচ্চাটারে রাইখা মাটা মরবে, কলিজাটা মানাইতাছে না। এমন সময় আল্লাহ ছোট বাচ্চাটার মুখে আল্লাহ জবান দেয়া দিছে, সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা লাখো লাখো নতুন মুসলমানরে ডাক দিয়া কয়, নতুন মুসলমানেরা রে, তোমরা যে পথে আসো তোমরা সৎ পথে আসো, সত্য পথে আসো। ও মা, আমার প্রতি চিন্তা কইরা লাভ নাই, যেই পথে যাচ্ছ যাও, এটা সঠিক পথ, এই পথে জীবনটা দিয়ে দাও। ও মা, তোমরা দেখতেছো না, আমি দেখতেছি, তোমরা সবার জন্য আল্লাহর জান্নাতের আটটা দরওয়াজা কইলা দিছে। বর্তমানে ইহুদি নাসারা যারা আছে, ইসরায়েল যারা আছে, ইসরায়েলি যারা আছে, ইহুদি নাসারা যারা আছে, এদেরও মিশন ইসলাম মিটায় দেওয়া। যেমন ইসরায়েলের একটা মিশন, সাদপন্থী যারা আছে, সাদপন্থী, এদেরকে লক্ষ লক্ষ টাকা দিছে, তোরা আমাদের কাছ থেকে টাকা নে, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিবি, তবে একটু ব্যতিক্রম, কেমনে কবুলামায়ে কেরাম বাদ দিবি। এর বাস্তবতা প্রমাণ দেখবেন, যারা সাদপন্থী এরা পরিবর্তন হইতে পারে না। সাদপন্থী যারা, এরা যত তওবাই করুক দেখবেন দিন শেষে যে লাউ সেই কদু। কারণ ওরা এমনও টাকা খাইছে যেই টাকা বাড়ি বিড়া জীবন বিক্রি করলেও পরিশোধ করা সম্ভব না। লক্ষ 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 টাকা নিজের বানাইছে ইসরায়েলিদের কাছ থেকে, ইহুদি নাসারা খ্রিস্টানদের কাছ থেকে। যার দরুন সাদপন্থীরা শত চেষ্টা করার পরও, শতবার তওবা করার পরেও যেই লাউ সেই কদু পারে না, তো পরিবর্তন হইতে পারে না। আবার ছোট্ট ছোট্ট যেটি আছে, যেটি টিয়া পয়সা কম খাইছে, যেমন তিন চিল্লা এক চিল্লা পাঠাইছে তিন চার হাজার টাকা দিয়া, এরা মোটামুটি আইতে পারে। কিন্তু যারা টাকার পাহাড় বানাইছে ওরা এই পথ থেকে ফিরে আসা সম্ভব না। কারণ আমরা জানি তো, আমারও তো দনপুর থাকতে এমনও কইতো হুজুর দিমুনে আইরুন, কিন্তু দিমুনে কই তো আমারও যা কইতো কইতো, এরাও জানতে যে ফুরাটা সুনামগঞ্জের মাঝে ফুরা উল্টাইস আমি আর পলাশি, আমরা কইতো দিমুনে আয়রুন, দিমুনে কি লিখার জায়গা কোন তো সারা দুনিয়ার দাম বেশি না ইমানের দাম বেশি? বুঝেন নাই আমার কথা। আপনাকে বললাম যে আপনারে সারাটা দুনিয়া লিখে দিলাইমু, আপনি ইমানটা দিতে পারবেন, খেয়ে পারবেন? আমাদের হাসান জামিল দামাত বারকাত আলিয়া বলছেন, বেটা তোর দশটা দুনিয়া যত বড় তার চাইতে একদম ছোট একটা জান্নাতি ওয়ালার জান্নাতটা বড়। ওটা তুই তো ছোট্ট একটা দুনিয়া দিবি, এরকম দশটা দুনিয়ার চাইতে বড় একটা জান্নাত আল্লাহ ছোট ইমানদারকে দিব, যে কোনো সুরতে খালি ইমানদার লয়ে কবর যাইব।
এই ফসা গান্ধ একটা দুনিয়ার মালিক বানাই বেটা, দশটা দুনিয়ার চাইতে বড় তো ছোট্ট জান্নাতটাই। সুবহানাল্লাহ। এই সাদপন্থীরা যারা মনে করেন এই কিছু খায়া লাইছে গুটু, মানে এই যে কিছু টাকা পয়সা খায়া লাইছে, হারাম তো সবগুলোরই গু বলা হয়, নাফাক তো নাফাকি, কিন্তু খাইছে এরা আর পরিবর্তন হইতে পারতো না। এরপরেও দোয়া করি আল্লাহ যারা ইসলাম নিয়ে চিনিমিনি গেলে হেদায়াত থাকলে হেদায়াত দিও, নাহলে ধ্বংস করে দিও। কন্যা আমিন। কষ্ট হয় না দেখো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আপনি কি আমারে চিনেন? আমি তো ইসলাম মিটাইবার লেগে আইছি। আল্লাহর ওলিটা চেহারাটার দিকে তাকায়া কায়দা দিছে, আকাশের দিকে তাকায়া কাঁদতেছে আর ডাক দিয়া কয় আল্লাহ। মুরব্বিটা একটা ডাক দিছে আল্লাহ। অল্প কিছু সময় আকাশের দিকে তাকাইয়া আবার চেহারার দিকে তাকাইছে, তাকায়া হাসি মারছে। যুবকটা ডাক দিয়া কয়, চাচা আমারে বুঝে জাদুবিদ্যা জানি দেখে ভয় পাইছিলেন, কায়দা দিছিলেন, এখন চাইতেছেন হাসি দিয়া ভয়টা কমাইতেন। কোবাতি যারে এই জন্য কাঁদলাম না, এই জন্য হাসলাম না, আমি তো কাঁদছিলাম ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক। আমি তো এই কথার দিকে খেয়াল করছিলাম যে তোমারে তোমার আল্লাহ এত সুন্দর করে বানাইছে, এত সুন্দর চেহারাটা কেমনে জাহান্নামের আগুনে জ্বালাবে, জাহান্নামের আগুনে কেমনে তুমি জ্বলবি, এই ব্যথায় কাঁদছিলাম। জাননি আকাশের দিকে তাকাইয়া আল্লাহরে কইলাম, আল্লাহ তুমি কি পারো না যে চেয়ার থেকে আমাদের ইউসুফ জোনাওয়াজের টার্গেট ইসলাম মিটাবে, ওই চেয়ার থেকে কি তুমি ইসলাম চালু করতে পারো না? সুবহানাল্লাহ কইতেন না। এ যুবক, আমি যখন আল্লাহরে কইলাম, ডাক দিলাম আল্লাহ, আমার আল্লাহ আমার দোয়াটারে কবুল কইরা নিছে, আমার চোখে বাসতেছে তোমার কপালে আমার আল্লাহ হেদায়েতের নূর দান কইরা দিছে। সুবহানাল্লাহ কইতেন। আমার চোখে বাসতেছে তোমার কপালে আল্লাহ হেদায়েত দিয়া দিছে। হেদায়েত আবার কি? যে যারা বুঝে না, কামারের দোকানে যদি কোন যায় বেটা স্বর্ণ আনছি একটা কানের ফুল বানায় দিব, হ্যাঁ কবো দেন কোনো ফুরে চাই করি। কামার তো কামারই, অন্য মেয়েটা নিন না প্লিজ, মাফ চাই। কামারের দোকানে যদি স্বর্ণ নিয়ে যান কেউ চিনব? আবদুল্লাহ বিন তামের রে কয় জাহান্নাম, কয় জাহান্নাম কি, জান্নাত জাহান্নাম কি, কয় হেদায়েত, কয় হেদায়েত কি, কয় ঈসা ঈসা কি, আল্লাহ আল্লাহ কি, মানে হ্যাঁ তো বুঝেই না, হ্যাঁ যে বুঝে না এটাও তো বুঝে না। আবদুল্লাহ বিন তামের রে বলে, বাবা লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করে এটা সত্য। চাচা আপনারটা সত্য না আমারটা সত্য, কোনটা কেমনে বুঝবো? হ আমারটা সত্য। চাচা যান যান, আমি তিনটা দিনের জন্য অবসর নিলাম, সুযোগ নিলাম, তিন দিন পরে আপনাকে আমি জানাবো কি করব। হেদায়েতের মালিককে আওয়াজ দিয়া বলেন না, হেদায়েতের মালিককে? হেদায়েতের মালিক আল্লাহ।
যুবকটা তিন দিনের সময় রাস্তার মাঝখানে লক্ষ্য করে চার রাস্তার পয়েন্টের মাঝখানে একটা বাঘ বসা আছে, হিংস্র প্রাণী বসা আছে, যার ভয়ে চতুর্দিকের মানুষ বন্দী হয়ে গেছে, কেউ কোনো দিকে যাইতে পারে না। যখন যাইতে পারে না, সব মানুষগুলি যখন বন্দী হয়ে গেল, আব্দুল্লাহ বিন তামির লক্ষ্য করে তীরওয়ালারা তীর নিয়ে বসে রয়েছে, পিস্তলওয়ালারা পিস্তল নিয়ে বসে রয়েছে, তরবারিওয়ালারা তরবারি নিয়ে বসে রয়েছে, কেউ তীর ছাড়ে না, কি জানি উল্টানি তারে আবার আক্রমণ করে এই ভয়ে। আব্দুল্লাহ বিন তামের কয়, এই তো আমার সুযোগ দেইকালাই। দুইটা পাথর হাতে লইল, একটা ছোট একটা বড়। আগে বড় পাথরটা ডিল মায়েরা কয়, জাদুবিদ্যার ভগবান সারলাম, দেইকালাই কি লাগার শক্তি আছে প্রমাণ হয়ে যাইব। যেই সারছে ফায়ের তলে ফইরা গেছে, সামনে আর যায় না। সর্বশেষ খুব বুঝছি, এতদিন ধরে হুদাই সেজদা দিচ্ছে, এতদিন হুদাই তোরে পাঠ করছি, কিচ্ছু উপকার হইল না। আবার ছোট্ট পাথরটারে লইয়া আসমানের দিকে তাকায় কয়, আসমান জমিনের মালিক, তুমি যদি সত্যবাদী হও, ঈসা রুহুল্লাহ যদি সত্যবাদী হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি সত্যবাদী হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলাম, পাথরে ফু দিলাম, বাঘের যেন ফাইসালা হয়। কিন্তু আমার আল্লাহ কি তার জবানের কথা শুনে না? যুবকটা যখন লা ইলাহা ইল্লাল্লাহ ফুইরা ফু দিয়া সাইরা দিছে, আল্লাহ ডাক দেয়া কয়, বাতাস তোমার শক্তি দিলাম, তার কপালনে লাগাও। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বাতাস রে কয়, তোর গায়ে শক্তি দিলাম, এটারে নিয়ে তার কপালে লাগা, এমন স্পিডে লাগাইবি কপালটা দুই টুকরা হয়ে যাবে, মারা যাবে। সুবহানাল্লাহ। লাখ লাখ মানুষ তাকায় দেখতেছে আব্দুল্লাহ বিন তামের কি যেন ফুইরা ফাতরে ফু দিছে, ফাতরটা সাইরা দিছে, বাঘের কপালে ফইরা গেছে, বাঘ জায়গায় রক্তাক্ত অবস্থায় মারা গেছে। সারা দেশের মানুষ ঘর, এই তো আমাদের বাদশার দ্বিতীয় ভগবান ফাইলাইছি। হেরা হেরা দ্বিতীয় ভগবান পাইছে। তুলসী গাছ যদি হেরা ভগবান হো, তো এটা ভগবান হইতো না? কথা বুঝছেন না আমার কথা? তুলসী গাছ যদি ভগবান হতো, এটা কি ভগবান হইতে পারে না? বাঘ মেরে লাইছে একটা ছোট্ট পাত্র দিয়ে। সারা দেশে মাঝে আওয়াজ, অন্ধওয়ালারা আসে, হাত ভালো হয়। আব্দুল্লাহ বিন তামের এই জায়গা থেকে দৌড় ডাইরেক্ট আল্লাহর ওলির কাছে গিয়া কয়, আল্লাহর ওলি বুঝা লাইছি আপনারটাই সত্য। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
পড়ায় দেন। আল্লাহর ওলিটা পড়ালো, যুবকটা কয় এখন আমার কাম কি, যাইতাম গো? না না, কাছে আসো কাছে আসো। তাফসীরের কিতাবের মাঝে উল্লেখ করা হয় আল্লাহর ওলি হাতটা বাড়ায় দিছে, যুবকটা কাছে আসছে, বুকটার সাথে একটা চাপ দিয়া কয় আল্লাহ তুমি তো হেদায়েত দিছো, পরিপূর্ণভাবে দিয়া দাও। যুবকটা চিল্লানি দিয়া কয় আল্লাহর ওলি ছাইরা দেন ছাইরা দেন, আমি বুঝা লাইছি আমার আল্লাহ যে সত্য, ইয়ামানের জামিনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর আরশ পর্যন্ত দেখা লাইছি। আল্লাহর ওলি কয় যাও গা চুপ, কোনো আওয়াজ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ কেউ রে কোন লাগতো না, নিজে আমল করু। চেয়ারে বৈশা বৈশা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জফে, রোগীর আয়ে হাতটা বোলা দে বালা হয়ে যায়। সংক্ষেপ করি, এক পর্যায়ে বাদশার খাদ মন্ত্রীরা আইছে, আমদার মন্ত্রী, যে মন্ত্রী বহু বছর ধরে অন্ধ চোখকে দেয় না, খালি স্বাক্ষর দেওয়ার কাম, কারণ এটাই তো টার্গেট, আমরা যারা গেছে এটা টার্গেট তো এটাই আছেন, মানে শিক্ষাঙ্গন একদম ধ্বংস হয়ে যাক, তাহলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে এরা ইংরেজি বাংলা কিছু বুঝতেও না, কি এর তার পড়ালো যাইব স্বাক্ষর দিব, আমার রাজত্ব তো ঠিক হয়ে থাকবো, বুঝেন না? হেডে টার্গেটটা এটাই, মানে অন্ধরা থাকলে তো কিতা লেখছি, হ্যার বউ নিছি না হ্যার জমিন নিছি, এটা তো আর দেখতো না, খালি স্বাক্ষর দেওয়া লাগবো শেষ। ঠিক এরকমটাই আর কি, হেটার এটা একটাই। এক পর্যায়ে মন্ত্রী চোখ নাই, যায় কয় ও ইউসুফ আইছিলাম, তুমি তো জাদুবিদ্যা বালাই শিখছো, আমার চোখটা বালা করে দেও। হ্যাঁ আমি জাদুবিদ্যা দিয়ে বালা করে কেডা কইছি? সারা দেশ কয় তুমি জাদুবিদ্যা দিয়ে সব বালা করে ফেলতেছো, আমি জন্ম থেকেই অন্ধ, আমি জন্ম থেকে আম্মার ফের তো আইস থেকে অন্ধ, আমার চোখটি বালা করে দিয়ালাম না। দিতে পারাম শর্ত আছে। কি? কালিমা ফরন লাগবে, কালিমা ফরন লাগলে ফইরা লায়া মুনাফিকরা কালিমারি, বুঝুন না? একখানে কথা দিয়ে আরেক খেডা কইছে, কইছিলাম হুদাই আবদুল্লাহ বিন সুলুল আছে না, আবু বকর উমর এদের প্রশংসা করছে, সাথীরা দিকে কিরে তোর মুখে আর এই তারে ফার্ম দিছি, ফার্ম হুদাই, তো বুঝে আমার চিনে, সামনে সামনে কইছি আর না লেগে আমার আস্থা ছাড়বো। মন্ত্রী কয় কালিমা ফরতে বানালে ফর দিতা না কোনা, আচ্ছা ফইরা লাইলাম। মন্ত্রী লা ইলাহা ইল্লাল্লাহ ফরসে বাটপারি কালিমা। আব্দুল্লাহ বিন তামের কয় আল্লাহ এই তো মিশন শুরু, সুবহানাল্লাহ কইতেন। মন্ত্রীর ভিতরে কালিমা ঢুকাই দিলাম, সে সারা দেশে পরিচালনা করে, সে তো সারা দেশে ইসলামের দাওয়াত দিবে। মন্ত্রী কালিমা পড়ছে, আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নাম লইয়া হাতটা বুলাইয়া দিছে, চোখ ভালো হয়ে গেছে, জন্ম অন্ধ ভালো। মন্ত্রী কয় জায়গা গেলে হইতো না, কেন কো তোরা যে কত বড় বাট পার আমি চিনি।
সঙ্গীরা সঙ্গীরে বালা কইরা চিনে, কেমন বাটকার তুই যে কেমন বাটপার তোরে চিনি। যায় কইবে হুদায় কালমা পড়ছি, আসলে না। আয় কাছে আয় কাছে আয়, কাছে নিচে বুকটার সাথে দইরা আল্লাহরে কয়, আল্লাহ আমার মিশন ছিল সারা দেশে ইসলাম চালু করা, এই তো প্রথম তীর পাইলাম, আল্লাহ গো বুকে বুকে মিলাইলাম, এখন তোমার ফায়সালা। আল্লাহ তাআলা জমিন থেকে আরশ পর্যন্ত দরজা কইলা দিছে। মন্ত্রীরা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ বিন তামের সাইরা দে সাইরা দে, আগে আসলে বাটপারি কালিমা পড়ছিলাম, এখন আসল কালিমা পইরা লাইছি। কেন জানো? তোমার বুকের সাথে বুকটা মিলায়া ইয়ামান থেকে সোজা আরশ পর্যন্ত দেইখা লাইছি। তো যাও শুরু। সে যখন চেয়ারে বইছে, পরের দিন সকালে চেয়ারে বওয়ার পরে মন্ত্রী কয়, কিরে তুই দেখস কিতা? আগে তোর ফর তোর তো নাই, তো খালি সাক্ষ্য দিত, ওহন বেটা লয়ে পরে কে তুই দেখস কিতা রে, তুই না জন্ম অন্ধ, বালা না হয়ে গেছি, তোরে বালা করছে কেডা? খ আব্দুল্লাহ বিন তামির। যাক শুক্রিয়া, জাদুবিদ্যা এখন পারদর্শী হইছে, নাউজুবিল্লাহ, জাদুবিদ্যায় পারদর্শী হইছে। কো না জাদুবিদ্যা না, আসল বিদ্যা লইছে। কো মানে? কো লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইছে, পড়ছি, আমার চোখ বালা করে দিলাইছে। কো লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত আবার ওরে কেটে দিল? আয় আগে মন্ত্রীরে বন্দি কর, মন্ত্রীরে বন্দি করলো। আব্দুল্লাহরে দৈরে আন, তামেরও দৈরে আনছে। এই তোরেই কালিমা কে শিখাইছে? তোরা আমি পাঠাইছি জাদুবিদ্যা শিখবি, সারা দেশ গ্যাঞ্জাম লাগাই রাখবি, এখন তুই শান্তির পক্ষে কাজ করস, এটা কেমন হইব? ক তোরে কেটা দিছে? মুরব্বী শিখাইছে। আনছে মুরব্বীরে ফাঁসিতে ঝুলাও, মুরব্বীরে ফাঁসির কাস্টে ঝুলায় কয়, মুরব্বী বলো, ইমান সারবা না জীবন রক্ষা করবা? জীবন দিবা না ইমান দিবা? জীবন দিবা না ইমান দিবা? আপনাদেরকে যদি কেউ বলে, বলেন তো কোরআনের জন্য নবীর জন্য জীবন দিবেন না ইমান দিবেন? কোনটা? জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? বুঝেন না আমার কথা? ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি? ইমানের দাম বেশি, ইমানের দাম বেশি। মুরব্বিটা কয়, বাদশাহ, জন্মের পর থেকে ইমান লালন পালন করে আসছি, জীবন একবার না দুইবার না হাজারবার আমার আল্লাহ জীবন দিলে জীবনটারে অকাতরে বিলে দিব, এর বড় ইমান দিব না। ফাঁসিতে ঝুলাইয়া দাও, ঝুলাইয়া দাও, মন্ত্রীটারেও ঝুলাও, মন্ত্রীরও মারে এটারও মারে। এখন কয় যাও আব্দুল্লাহরে লইয়া ফাহারও যাও। আল্লাহ কয় কুতিলা আসহাবুল উখদুদ, আব্দুল্লাহরে লইয়া ফাহারও যাও। সত্তরটা সেনাবাহিনী দিয়া ফাহারও বাড়াইছে, পাহাড়ের উপর থেকে সাইরা দিবে। আব্দুল্লাহ কয় আল্লাহ, এই জায়গায় যদি আমার শেষ কইরালা সারা দেশে ইসলামের দাওয়াতটা কেমনে দিব গো আল্লাহ? আমার তো টার্গেট সারা দেশের মানুষের গড়ে গড়ে জবানে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ পৌঁছিয়ে দেওয়া, এখন তোমার ইচ্ছা। সে বলছে তোমার ইচ্ছা। মুফাসসিরিন কেরাম কয় ইযা জিলজিলাতিল আরদু জিলজালা, পাহাড় একবারে জিলজালা হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, সত্তরটা পাহাড়ের পাথরের সাফাই শেষ। আব্দুল্লাহ বিন তামের বুকটা উঁচু কইরা হাইটা হাইটা বাদশার সামনে খাড়াইছে, কই হেরা কই কই শেষ কর তুই, আল্লাহ বাঁচাইছে। এই সৈনিকেরা আয়, আবার সত্তর জন যা, বিশাল বড় সমুদ্রের মাঝখানে লইয়া যা, হাত বানবি, পা বানবি, চোখ বানবি, মুখ বানবি, সাইরা দিবি, বা সমুদ্রে পড়বে মইরা যাইব। আব্দুল্লাহ বিন তামের লইয়া সমুদ্রের মাঝখানে যখন গেছে, লাখো লাখো মানুষ তাকায় রইছে, তামের মারবে। তামের হাত পা বাঁধার পরে কয়, আল্লাহ এই জায়গায় যদি তোমার ইচ্ছা হয় আমারে শেষ কইরা লাইও। আল্লাহ আমার তো ইচ্ছা ছিল সবার ঘরে ঘরে কালিমার দাওয়াত পৌঁছানো। যে বলছে নদীর ঢেউ, ঢেউ বাইরে গেছে, নদীর ঢেউ তো আল্লাহর কথা শুনে ঢেউ বাইরে গেল, তাদের জাহাজ তছনছ হয়ে গেল, সব ডি পানির তলে বইরা মরছে। আল্লাহ আব্দুল্লাহ বিন তামের দিয়া কেরামতি দেখায় দিছে, সমুদ্রের মাঝখান থেকে হাইটা হাইটা সুজা বাদশার সামনে দাঁড়ায় গেছে। বাদশাকে কিরে কি হয়েছে? কই শেষ। তুই? আল্লাহ বাঁচাইছে। তাহলে কি তোরে মারতে পারবো না? কই এমনি নি, এত সহজ। তাহলে তোরে কেমনে মারা যায়? ও ইউসুফ জুনাওয়াজ, আমারে যদি মারতে চাও তোমার বাক্য দিয়া মারতে পারত না, আমার কথায় মারণ লাগবো। কেমনে? কো সারা দেশ ডুলফি দাও, সারা দেশের মানুষকে বলো অমুক দিন অমুক কয়টার সময় অমুক জায়গায় আব্দুল্লাহ বিন তামের রে অর্থাৎ বাদশার পিএস রে মারা হবে, এলান দাও। সারা দেশে এলান দেয়া দিছে নির্ধারিত তারিখ। সব মানুষগুলি যখন আইসা আইসা দাঁড়াইছে, দাঁড়ানোর পরে লাখো লাখো মানুষের মাঝখানে আব্দুল্লাহ বিন তামেরের হাত বাঁধছে, পা বাঁধছে। আব্দুল্লাহ বিন তামের কয়, এখন কতরে কেমনে মারতাম? কো অন্যরে দিয়া মারলে হবে না, আপনার হাতে আমারে মারা লাগবো। কো অসুবিধা নাই, আমি মারাম। রাগে খালি ফায়ার। কি মনে করেন সারা দেশ এক সাইড, হে একা এক সাইড, সারা দেশ বাদশার একা আব্দুল্লাহ বিন তামের এক সাইড। কয় আব্দুল্লাহ যেমনে কস এমনি মারাম, কত তাড়াতাড়ি কেমনে মারতাম, সহ্য হইতেছে না। কয় আচ্ছা সবাই আয়ুকছে। সব মানুষগুলো যখন আসছে, কয় সারা দেশের মানুষ দেখো আমি মরতেছি। কো বাদশাহ এমনি পারতা না, আমার তীরগুলি থেকে একটা তীর বার করো। তীর বার করে কয় শুনো, সারা দেশের মানুষের ডাক দিয়া একটা বাক্য কইবা, বিসমিল্লাহি রব্বিল গোলাম। কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহ তো আল্লাহর নাম, রব তো আল্লাহ, গোলাম তো আল্লাহ। কই কথাটা কইবা, আল্লাহর গোলাম রে আল্লাহর নামে মারতাছি, সুবহানাল্লাহ। হে তো এটা বালা পায় না, আল্লাহর নাম লইতো আবার। সে সারা দেশের মানুষগুলোর ডাক দেয়া, আমার প্রজারা লক্ষ্য কর, গাছের গোড়ার দিকে তাকায় দেখ আব্দুল্লাহ বিন তামের আছে, তারে তার রব আল্লাহর নামে মারতাছি।
মানে হে চিল্লানি দিয়ে গো বিসমিল্লাহি রাব্বিল গোলাম, যেই মাত্র চিল্লানি দেয়া তীরটা ছাড়ছে, রক্ত সিট মাইরা বাহির হইয়া মারা গেছে। কন্ত ইসলাম কি জায়গায় শেষ? আল্লাহ কয় কুতিলা আসহাবুল উখদুদ, এই জায়গা থেকে যারা পরীক্ষা খনন করছিল এই জায়গায়, এইখান থেকে ইসলামটা জিন্দা করে দিলাম। সে যেই মাত্র বিসমিল্লাহি রাব্বিল গুলাম বইলা তীর মাইরা দিছে, আর আব্দুল্লাহ বিন তামের যেই মাত্র মরে গেল, আব্দুল্লাহ বিন তামের মরার সাথে সাথে সব লাখো লাখো মানুষগুলি চিল্লানি দিয়া কয়, সারা দেশের মানুষেরা রে, আমাদের ইউসুফ জুনাওয়াজ যারে সেজদা দে ফুদায় বুয়া, একদম প্রতারক মিথ্যাবাদী, সত্য তো ওই আল্লাহ যার জন্য আব্দুল্লাহ বিন তামের দাওয়াত দিয়া গেছি। সাথে সাথে কিতাবের মাঝে উল্লেখ করা হয় প্রায় বিশ লক্ষ মানুষ একসাথে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। প্রায় বিশ লক্ষ মানুষ একসাথে চিল্লানি দিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। বাদশার মাথা গরম, চাইছিলাম কি হইল কি, চাইছিলাম ইসলাম মিটাই দিব, এখন দেখি ইসলাম চালু হয়ে গেছে। বাদশা কয়, এ আমার লোকেরা তাড়াতাড়ি গর্ত করো, গর্ত করো। কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ। তাড়াতাড়ি গর্ত করো, গর্ত করো। গর্ত খনন করা হলো, বিশাল আগুন জ্বালাও, আগুন জ্বালা। আগুনের ভিতরে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে সব ডিরে ফালাও, ফুইরা ফুইরা শেষ করো। কন্ত সব ডিরে ফুরলে কি ইসলাম শেষ হইব? দেখেন আল্লাহ তখন আর একটা কেরামতি বার করে দিছে। সর্বপ্রথম একজন মহিলার পালা, মহিলার কোলে দুই তিন দিনের একটা শিশু বাচ্চা আছেন, শিশু বাচ্চা, বাচ্চাটারে রাইখা মাটা মরবে, কলিজাটা মানাইতাছে না। এমন সময় আল্লাহ ছোট বাচ্চাটার মুখে আল্লাহ জবান দেয়া দিছে, সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা লাখো লাখো নতুন মুসলমানরে ডাক দিয়া কয়, নতুন মুসলমানেরা রে, তোমরা যেই পথে আসো তোমরা সৎ পথে আসো, সত্য পথে আসো। ও মা, আমার প্রতি চিন্তা কইরা লাভ নাই, যেই পথে যাচ্ছ যাও, এইটা সঠিক পথ, এই পথে জীবনটা দিয়ে দাও। ও মা, তোমরা দেখতেছো না, আমি দেখতেছি, তোমরা সবার জন্য আল্লাহর জান্নাতের আটটা দরওয়াজা কইলা দিছি।
আল্লাহ কয় তখন যারা আগুনে ফালাইছিল ইসলাম মিটাইতো, যাদেরকে ফালাইছিল এরা আগুনে পড়ার আগে এদের রূহ আমি আল্লাহ বাইর করে লাইছি। আগুনে পড়ার আগে আল্লাহ এদের রূহ নিয়ে গেছে, মানে মরাডারে ফালাইছে। এক তো মরাডারে ফালাইছে। আল্লাহ কয় কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ, যারা গর্ত করছে আর যারা আগুন জ্বালাইছে, যারা এই গর্তর পারে বৈশা বৈশা দেখছে, সব দিকে আমি আল্লাহ ধ্বংস করছি। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শোনো, তোমরাও যদি ইসলাম মিটানোর জন্য ষড়যন্ত্র করো, ইসলাম রে ধ্বংস করার জন্য চেষ্টা করো, যারা করবা এদের সাথী যারা হইবা এদেরকেও আমি আল্লাহ এইভাবেই ধ্বংস করব। আল্লাহ আমাদেরকে খাঁটি ইমানওয়ালা নেক আমলওয়ালা জিন্দিগি দান করো, সবাই বলি আমিন।